হ্যালো ফ্রেন্ডস, রান্না বান্না চলছে। এই যে মাংস কষানো হবে, মাংস রান্নার জন্য মশলা কষানো হচ্ছে। সামনের প্লেটে যা দেখছেন এটা হচ্ছে রুই মাছ। রুই মাছটা রান্না হয়ে গেছে টমেটো দিয়ে, খুব সুন্দর করে রান্না করেছে। আমাদের এটা একটা দাদা হয়, এ বাবুর্চি দাদাটা ভালো, খুবই ভালো রান্না করে, মজা হয় ওনার রান্না। আমাদের পাশের গ্রামেই থাকে। ওনার রান্না চলছে, উনি রান্না করছে। ওনার সাথে মহিলা উনি আসছে সাহায্য করতে। আসলে সকাল থেকেই চলছে আয়োজন, এখন প্রায় 4টা 5টা বেজে গেছে। রান্না চলছে, সন্ধ্যাবেলায় আসলে খাওয়ানো হবে। এটা আসলে হচ্ছে, এই আয়োজনটা হচ্ছে আমাদের বাসায় সভা ছিল। আমাদের পাড়ায় সভা হয়, মঙ্গলবার পুরসভা হয়। ওই বছর ঘুরে পড়ে, আসলে বছর ঘুরে বছরে একবার এক এক বাসায় হয়ে থাকে। এক এক বাসায় হতে হতে বছর হয়ে যায়, আসলে এক বছর হয়ে যায়। অনেক ফ্যামিলি পাড়ার মধ্যে থাকে, তাই যারা আসবে ওদের জন্য রান্নাবান্না চলছে। হ্যাঁ, এটা একটা দিদি হয় আমাদের, আমাদের বাসায় ভাড়া থাকে, ওদের ভাড়াটিয়া। দিদি বলছে আমাকেও ভিডিও করো, আমি রান্না করছি দেখা, তাই দিদিকেও ভিডিও করলাম। এই সবজিটা সয়াবিন দিয়ে রান্না হচ্ছে। এই সবজিটা কিন্তু খুবই টেস্ট হয়েছিল। মাংসে আলু দিয়ে দিচ্ছে। এটা হার্ড চিকেন, এটাকে লেয়ার মুরগি বলে থাকে। আর সবজি, মাছ আর পায়েস। সবার আগে পায়েসটা হয়ে গেছে, পায়েসটা নামিয়ে রেখেছে। আর মাছটাও হয়ে গেছে, সবজিটা হচ্ছে আর মাংসটা হচ্ছে। সব শেষে ভাতটা রান্না হবে। সব তরকারিগুলি খুবই টেস্ট হয়েছিল, সবাই খুশি হয়েছে খেয়ে। হ্যাঁ, আমি আমার মেয়ের বার্থডে রান্নাবান্না দিতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম, একটা রান্নাবান্নাও দেখাতে পারিনি। ছোট্ট একটা ভিডিও দিয়েছিলাম, এই যে পায়েস। আজকে সময় করে একটু ভিডিও করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন। ধন্যবাদ।